আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব মাগুরা জেলার মোহাম্মদপুর থানাধীন নাগড়া বাজারের সাথে, যে বাজারটির নামকরণের পুরনো কোনো ঐতিহ্য বা ইতিহাস সম্পর্কে এখনও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অনেকের ধারণা এই অঞ্চলে নাগ সাপ জাতীয় এক ধরনের প্রজাতির মাছ প্রচুর পরিমাণে পাওয়া যেত, যার নাম অনুসারেই এই অঞ্চলের নাম রাখা হয় নাগড়া। আবার অনেকের ধারণা এই অঞ্চলে মগ জাতীয় জলদস্যুদের অত্যাচারে স্থানীয়রা অনেক অতিষ্ঠ ছিল এবং তাদের সেই সময় বিতাড়িত করা হয়েছিল, তখন থেকেই এই অঞ্চলের নাম রাখা হয় নাগড়া। এখানকার চায়ের দোকানের থেকে শুরু করে মুদি দোকান, ওষুধের দোকান এবং রয়েছে একটি সরকারি ও কৃষি ব্যাংক। এছাড়াও এর পাশে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টিতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয় এবং এখানে রয়েছে সরকারিভাবে তৈরি দুই থেকে তিনটি চান্দিনা ঘর, যেখানে প্রতিদিন বিকেলে দোকানিরা দোকানের পসরা সাজিয়ে বেচাকেনায় মগ্ন থাকে। এছাড়াও এই বাজারে মুরগির হাট থেকে শুরু করে নামকরা ধানের বীজ, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় পাতো বলে থাকি, এই পাতো বেচা কেনার জন্য এই বাজারে যথেষ্ট পরিমাণ সুনাম রয়েছে। এছাড়াও বাজারের প্রাণকেন্দ্রে রয়েছে একটি জামে মসজিদ, যেখানে স্থানীয় লোকজন সহ বাজারের দোকানিরা নামাজ আদায় করে এবং বাজারের পাশে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য মন্দির। সব মিলিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার স্থানীয় জনগণ একে অপরের প্রতি সহনশীল এবং স্বজনপ্রীতির মাধ্যমেই বসবাস করে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।